বাংলাদেশ সেনাবাহিনীর সরি বিমান বাহিনীর যে প্রশিক্ষণার্থী পাইলট, প্রশিক্ষণের শেষ দিনে উনি বিশেষ প্রশিক্ষণপ্রাপ্ত হয়ে এই বিমান নিয়ে আকাশে উড্ডয়ন করেছিলেন। এইটি ছিল তার প্রশিক্ষণকালীন সময়ের শেষ দিন। সেই দিনে এই মর্মান্তিক দুর্ঘটনার মধ্য দিয়ে বিশেষ করে ঢাকার মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের ভবনের সাথে এই বিমান বিধ্বংস হয়ে ধাক্কা লেগে অগ্নিদগ্ধ হয়ে আমাদের কোমলমতি সন্তানেরা এবং তাদের জন্য অপেক্ষমান কিছু গার্জিয়ান সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ যারা ওইখানে উপস্থিত ছিলেন, তাদের অনেকেই মৃত্যুবরণ করেছেন, অনেকেই আহত হয়ে হাসপাতালে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছেন। তাদের জন্য মূলত আজকের এই দোয়ার অনুষ্ঠান। এই অনুষ্ঠানে সম্মানিত সভাপতি, উপস্থিত নেতৃবৃন্দ, সুধীবৃন্দ, আপনাদের সকলকেই আন্তরিক শুভেচ্ছা সহ সালাম জানাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসলে বক্তৃতা করার তো কিছু নেই, বক্তৃতা বা কথা বলতে গেলেই আমাদের কণ্ঠ ভারী হয়ে আসছে, অশ্রু সজল হয়ে উঠছে আমাদের চোখগুলো। সারা বাংলাদেশের মানুষেরই আজকে এই অবস্থা। এই অবস্থার জন্য দৃশ্যত আমরা যদিও কাউকে দায়ী করতে পারি না, এটা একটা দুর্ঘটনা, কিন্তু তারপরেও বিভিন্ন পত্র পত্রিকা, ইলেকট্রনিক্স মিডিয়া সহ সামাজিক যোগাযোগ মাধ্যমে যে খবরগুলো আসতেছে, সেই খবর থেকে আমাদের একটা শিক্ষা গ্রহণ করতে হবে। যারা দেশের জন্য কাজ করবে তাদেরকে সত্যিকার অর্থে দেশপ্রেমিক হয়ে কাজ করতে হবে। যে বিমানে এই প্রশিক্ষণ নিয়ে আমাদের এই তরুণ টকবগে যুবক পাইলট হিসেবে যিনি দায়িত্ব পালন করছে করতেছিলেন, তিনি নিজে হয়তো বাঁচার চেষ্টা করলে আরও আগে প্যারাশুট নিয়ে লাফ দিয়ে হয়তো বাঁচতে পারতেন, কিন্তু উনি চেষ্টা করেছেন অনেকের জীবন রক্ষার জন্য। কিন্তু একটা কথা প্রায় জায়গায় আসতেছে যে এই বিমানটা অতি পুরাতন, এই অতি পুরাতন একটা বিমান যেটা যে কোনো সময় এমনি দুর্ঘটনার শিকার হওয়ার উপযুক্ত ছিল বেশ কয়েক বছর আগে থেকে। তো সেই বিমান দিয়ে এই বাংলাদেশে প্রশিক্ষণ হচ্ছিল, অথচ এই দেশের কোটি কোটি টাকা, হাজার হাজার লক্ষ লক্ষ কোটি টাকা একটা বিশেষ গোষ্ঠী অপ মানে অপসারণ করেছে এই দেশ থেকে, পাচার করে দিয়েছে এই দেশ থেকে, আত্মসাৎ করেছে তারা। তাদের মধ্যে যদি এতটুকু দেশপ্রেম থাকতো তাহলে তারা সেই অর্থ ব্যয় করে অন্তত এরকমের কাজগুলার ভালো কিছু কাজ অন্তত করতে পারতো, লুটপাট করে খাওয়ার মধ্য দিয়েও এই কাজগুলো করতে পারতো যেখানে জীবনের ঝুঁকি রয়েছে। একটা পাইলট এইভাবে মারা যাবে আর এই অ্যাক্সিডেন্টে এত শত শত ছেলে মেয়ে মৃত্যুবরণ করবে, এই কথাটা যদি তারা একবার চিন্তা করতো তাহলে এরকমের লুটপাট, এইরকমের আত্মসাৎ করতে পারতো না। এই দেশপ্রেম যদি অন্তত এতটুকু তাদের মধ্যে থাকতো। তাই এখান থেকে আমাদের শিক্ষা নিতে হবে। আমরা যারাই রাজনীতির সঙ্গে জড়িত, আমরা কিন্তু মূল কথা হচ্ছে রাজনীতির যে জনগণের সেবা করা, মানুষের কল্যাণে কাজ করা। আমরা সবাই যেন এই ঘটনা থেকে শিক্ষা নিতে পারি। আমরা যার যার ক্ষমতা ক্যাপাসিটি অনুসারে যতটুকু কাজ করব দেশের জন্য, মানুষের জন্য, সেইটা নিয়ে যেন সততার কোনো প্রশ্ন না উঠে, আমাদের সৎ থেকে যেন আমরা সবাই সেই কাজটা করি, মন প্রাণ উজাড় করে দিয়ে দেশের জন্য, মানুষের জন্য যেন সেই কাজটা করি, এই উদাত্ত আহ্বান রাখছি। এবং এই সঙ্গেই আজকে এই যারা মৃত্যুবরণ করেছে এই দুর্ঘটনার শিকার হয়ে, তাদের বিদেহী আত্মার মাগফিরাত কামনা করছি আল্লাহর কাছে।